একটি গ্রামের ইতিকথার পরবর্তী অংশ। এরপর আসছি মা সিংহবাহিনীর মন্দিরের কথায়। এই মন্দিরে ধাতু নির্মিত মা সিংহবাহিনী রয়েছেন। মা সিংহবাহিনীর নিত্য পূজা অর্চনার দায়িত্ব আছেন এই গ্রামের চক্রবর্তী বংশের লোকেদের ওপর। দুর্গাপূজার সময় নবপত্রিকার পূজাও হয়ে থাকে বেশ সমারোহের ও আনন্দের সাথে। আমি সিংহবাহিনীর নিত্য সেবা কার্যের শর্ট ভিডিও যা পুরোহিত শ্রী বিপুল চক্রবর্তী করেছেন তাও ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করেছি। এবার এই গ্রামের ব্যানার্জি বংশের ব্রহ্মচারীর অবস্থান গ্রামের ঢোকার মুখেই কথিত আছে। এই ব্যানার্জি বংশের কোনো এক ব্যক্তির পৈতের সময় আড়াই পা ফেলার পরিবর্তে তিন পা ফেলার পরই ওনার দেহ চলে যায় এবং গ্রামের মুখেই একটা গোলঞ্চ গাছ আর বাঁশ গাছের ঘেরা জায়গায় উনি অবস্থান করেছেন বলে কথিত আছে। গ্রামবাসীদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেন বলে গ্রামবাসীদের এই ধারণা, গ্রামবাসীদের একান্ত বিশ্বাসও। তাছাড়া অধিক রাত্রিতে ওই ব্রহ্মচারীর অবস্থান জায়গা থেকে বহু সাধু বৈষ্ণব বেদ পাঠও শুনতে পেয়েছেন বলে কথিত আছে। ওই বই ওই ব্রহ্মচারীর বৈশাখ মাস এবং ব্যানার্জি পরিবারের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের পূর্বে ওই ব্রহ্মচারীকে মালসাভোগ দেওয়া হয়, যেটা পুরোহিত শ্রীযুক্ত মনোজ চক্রবর্তী করেছেন। আমি সে পূজাদি এবং মালসা ভোগের ব্যাপারটাও ভিডিওর মাধ্যমে দেখেছি, আপনারা দেখলে খুবই ভালো লাগবে। এছাড়া এই এই গ্রামের একদম বাহিরের প্রান্তে মা রক্ষাকালীর মন্দির রয়েছে। সেখানে বিভিন্ন সময়ে এই রক্ষাকালীর ভোগ দেওয়া হয়, পূজা অর্চনা করা হয়। এবং বাইশে বৈশাখ এই গ্রামে মহা ধুমধাম সহযোগে কলির কাঁচা দেবতা বলে পরিচিত মা মনসার পূজা, পালাগান, মা মনসাকে নিয়ে গ্রামের পরিক্রমণ, পরিভ্রমণ সমস্ত কিছুই আমি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। যারা ইতিপূর্বে দেখেছেন তাদের অবশ্যই ভালো লাগবে বলে মনে হয়। যারা দেখেননি তাদের দেখার জন্য অনুরোধ রাখছি। আশা করি একটা গ্রামের চিত্র আপনাদের অবগতির জন্য আমি সম্ভব মতো দেখাবার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে আমি আমার এই প্রচেষ্টাকে সার্থক বলে মনে করব। আপনাদের একান্ত শুভাকাঙ্ক্ষী শ্রী তরুণ কুমার ব্যানার্জী। নমস্কার।